এই সরকারি প্রাথমিক শিক্ষক যারা আছেন ওনারা কিন্তু সবাইকে তো আমাদের সাথে কথাবার্তা বলে একেবারে শান্তিপূর্ণভাবে ওনারা বললো যে আমরা এখানে আসছি আজকে আমরা কলম সমর্পণ করব আমার হাতে কলমও দিল আট দশটা দিয়ে সুন্দর করে তারা মাইকে ঘোষণাও দিলো যে আমরা এখান থেকে চলে যাব শহীদ মিনারে গিয়ে আমরা বসবো একটু বসে আমরা পরবর্তী কর্মসূচি আজকে আমরা চলে যাব। কাল থেকে আমরা যার যার স্কুলে আমরা শিক্ষকতা হিসেবে জয়েন করব। শিক্ষক হিসেবে তো ওইটা হিসেবে সে যখন কথা বলে চলে যাবে এর মধ্যে আরেকটা একটা আপনারা দেখছেন যে বাম পাশে যারা ছিল তো ওনারা যে কি বুঝবে আল্লাহ জানে ওনারা কিন্তু প্রথমে ব্যারিকেড একটা যে প্রথম লেয়ারটা ছিল ভেঙে ফেললো পরের লেয়ারে আবার হাত দিচ্ছিল পরের লেয়ারে ভেঙে ফেলার উপক্রম তখনই কিন্তু আমাদের হচ্ছে তাদেরকে সরানোর চেষ্টা করছি আমরা সরাই ফেলছি এই হচ্ছে বিষয় একেবারে শান্তিপূর্ণ একটা সেটেল একটা বিষয় ছিল যেটা ওনাদের সাথে নেতৃত্বের সাথে বা ওনাদের যারা নেতৃত্ব দিচ্ছে তাদের সবার সাথে কথা বলে কিন্তু আমরা সমাধান করে ফেলছি সেটেল ইস্যু কেন এই কয়েকজন মিলে এই এইটা করলো এটা আমার বোধগম্য না আর এটা ওনাদের সাথে আমরা দেখি আমরা এটা নিয়ে কাজ করব তো এই বিষয়টা নিয়ে আমরা অশান্তি সৃষ্টি করলো তো তারাও একেবারে সরকারি কর্মচারী আমরাও সরকারি কর্মচারী তো এইটা তো আমাদের মধ্যে কেন এটা হবে এটা তো জোর জবরদস্তি কিছু না এখানে শান্তিপূর্ণভাবে আমরা অনেকক্ষণ থেকে কথা বলতে সকাল থেকে যাদের সাথে কথা বলতেছি তাদের কথা শুনতেছি আমাদের কথা বলতেছি বলে কোনটা আমরা পারবো কোনটা তারা পারবে না এই বিষয়গুলো সেটেল করে কিন্তু এটা করা হয় এটা বলে একটা সেটেলমেন্ট ছিল এই জায়গায় এসে তারা কিছু উচ্ছৃঙ্খল লোকজন এইটা কাজগুলো করলো তো যাই হোক এখন আমরা আপাতত এখান থেকে সরাইছি আমরা ইউনিভার্সিটি বলে আর বেশি দূর যায় নাই এখন ওনারা দেখি পরবর্তীতে কি হয় এটা আমরা না আমরা আটকে যাই নাই আটক করি নাই এখনো পর্যন্ত এখন আহত হয়েছে কতজন আমাদের এটা আসলে দেখতে হবে এখন আমি আমার নিজে যে ওরা এত পরিমাণে নিক্ষেপ করছে তো আসা কিন্তু আমার উপরে এই যে এখন হাড্ডিটাই ভেঙে গেলো কিনা জানে এখন দেখি আটক আছে আটক আমরা আমার জানা মতে নাই আটক করাও হয় না আর আটক আমার জানা না